Birchattola T V.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসমাইল ভাই, আমার বীর চট্টলা টিভি থেকে আপনাকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা ও মোবারকবাদ। আপনি কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ। ঈদ খুব সুন্দরভাবে কাটছে।
আলহামদুলিল্লাহ। আপনি ইদানিং আমি দেখেছি আপনার বোয়ালখালীতে, আপনার ইউনিয়নে আপনি অনেক সেবামূলক কাজ করেছেন, মসজিদ, মাদ্রাসা, এতিমখানা এবং দুই তিনটা জায়গাতে খুব বিশ্বস্ত সহিত দায়িত্বরত আপনি আছেন। এর আগেও আপনি সাবেক বিএনপির আমলে পররাষ্ট্রমন্ত্রী মোর্শেদ খান মহোদয়ের সাথে ছিলেন, খুব বিশ্বস্ত এবং নিষ্ঠার সাথে আপনি আপনার দায়িত্ব পালন করেছেন। আপনি এখন আমি জানি যে আপনি ওয়ান ব্যাংকে ভালো একটা পোস্টে আছেন। আপনি এলাকাতে যে সেবামূলক কাজগুলো যে করতেছেন, এই যে মানব সেবা, এটা আপনাদের কেমন লাগে? আপনি বীর চট্টলা টিভির মাধ্যমে আপনার বোয়ালখালী, চট্টগ্রাম এবং সারা বাংলাদেশের মানুষকে একটু ব্যক্ত করেন।
আমি আসলে ছোটোবেলা থেকে মানুষের <clears throat> কোনো কাজ কর্ম করতে পারলে আমার খুব উৎসাহ লাগে, খুবই মানে আনন্দ লাগে। সেই হিসাবে আমি সেই উনিশশো ছিয়াশি সাল থেকে যখন আমি মানে ফার্স্ট ইয়ার ছিয়াশি সাল তিরাশি সাল থেকে তখন আমি ক্লাস এইটে পড়ি, তখন থেকে আমি এই সেবামূলক কাজগুলোর সাথে এলাকার কাজগুলোর সাথে সম্পৃক্ত। মসজিদ, মাদ্রাসা, স্কুল, রাস্তাঘাট, বিদ্যুৎ, কালভার্ট, গণশৌচাগার, ঈদগাহ, এগুলো নিয়ে কোনো সময় মসজিদের আজকে ওই সময় থেকে আমি দায়িত্ব পালন করে আসতেছি। যখনই আমার মসজিদ মাদ্রাসা এলাকায় কোনো উন্নয়নের কাজ করে তখন আমি ছুটে চলে যাই, মানে এটা আমার একটা এই কাজগুলো একটা নেশার মতো হয়ে গেছে। ধরেন জীবনটা একটাই, শুধু জীবন ধরেন নিজের জন্য না, নিজের জন্যও করতে হবে, পাশাপাশি তারা পিছিয়ে পড়ার লোকজন এলাকার, তাদের শিক্ষা দীক্ষা ভাগ্য উন্নয়নের কাজ করতে হবে। এইভাবে যদি সবাই যদি আমরা যার যার অবস্থান থেকে কাজ করি তাহলে সমাজটা একটু মানে আগাই যাবে, শিক্ষা দীক্ষা মানুষের আত্মসামাজিক মর্যাদায় সব কিছু আগাই যাবে। তারপর আমি সেই এবি ব্যাংকে যখন চাকরি করি উনিশশো দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সাল, যখন মোর্শেদ খান সাহেব এবি ব্যাংকের চেয়ারম্যান প্লাস পররাষ্ট্রমন্ত্রী ছিল, তখন আমি বোয়ালখালী শাখায় চাকরি করতাম। বোয়ালখালী চাকরি করা শাখায় চাকরি করার সুবাদে প্লাস একসময় বিএনপি রাজনীতির সাথে ছোটোবেলাতে থেকে ওতপ্রোতভাবে সংশ্লিষ্ট ছিলাম, জড়িত ছিলাম। সেই হিসেবে তিনি আমাকে ওনার রাজনৈতিক এবং রাজনৈতিক অফিসিয়ালকে যে ওই বোয়ালখালীর কিছু কাজকর্মের দায়িত্ব দিয়েছিল। আমি আপনাদের দোয়াই ইনশাল্লাহ খুব বিশ্বস্ততার সহিত সুচারুরূপে কাজগুলো বোয়ালখালীর তখনকার ওনার আমলে যে কাজগুলো হয়েছে, এই বিশেষ করে আপনার এই ইয়া করা, সংযোগ করা, এই যে T N office, engineer office, L G D office, তারপর প্রজেক্ট এই প্রকল্প বাস্তবায়ন অফিস, বিভিন্ন চেয়ারম্যানদের সাথে যোগাযোগ, মন্ত্রীর সাথে যে প্রটোকল, এই কাজগুলো আমি করতাম, বিশ্বস্ততার সহিত করছি এবং নিঃস্বার্থভাবে রাত দিন এক সমান কাজ করে আসছি। এখনও পর্যন্ত ইনশাল্লাহ এলাকার যে কোনো মসজিদ, মাদ্রাসা, বিশেষ করে মানুষের ছোটো সহযোগিতা, লেখাপড়ার সহযোগিতা, বিয়ে শাদী, মানে অসুখ বিসুখ এলাকার বিশেষ করে সবগুলোকে আমি সহযোগিতা করি। আমার নিজের যতটুকু অবস্থান অবস্থান থেকে আমি ক্ষুদ্র পরিসরে সহযোগিতা করে আসছি এবং আমি এটা নিয়ে খুব আনন্দ পাই এই কাজগুলো করতে। এই সেই হিসেবে প্রত্যেকের এইভাবে মানে করা উচিত মানুষের জন্য।
জি, ধন্যবাদ। আপনি চাকরির পাশাপাশি আপনি এলাকাতে উন্নয়নমূলক কাজ করেছেন, তো এখানে আপনার পরিবারের উপরে কোনোরকম কি চাপ পড়ে নাই?
না, আমার পরিবার আমাকে এগুলো নিয়ে যথেষ্ট উৎসাহিত করে, কোনো সময় বাধা বিপত্তি দেয় নাই, বরঞ্চ সবসময় মানে উৎসাহিত করে। আমার স্ত্রীও সহধর্মিণীও ধর্মিণীও এখানে আর্থসামাজিক কাজে টুকটাক কিছু কাজে জড়িত আছে। উনিও একটা গভর্নমেন্ট সরি এই private school, English medium school and কলেজের প্রফেসরি করে, তারপর হোম এসিবির কাজ করে, হোমস ক্রিয়েটর, সেই হিসেবে উনিও কিছু টুকটাক কিছু এখানকার ওনার এলাকার ওনার বান্ধবীরা অনেক বিরাট এক পরিসরে উনিও কিছু আর্থসামাজিক কাজ করে এবং আমাকে সবসময় উৎসাহিত করে। কোনো সময় আমার এই কাজগুলো নিয়ে কোনো সময় মানে বিরাট হয় না আর কি, উৎসাহিত করে সবসময়।
তাহলে তো আমার বীর চট্টলা টিভির মাধ্যমে মানে এটা জানান দিতে চাচ্ছি, পৃথিবীতে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার গড়িয়াছে নারী, অর্ধেক তার নর। দিবসে দিয়েছে শক্তি সাহস, রাতে সেজেছে বধূ। ইসমাইল ভাই এসেছে মরু তৃষ্ণালয়ে, ভাবি জুগিয়েছে মধু। জি, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে, বিশ্বতলা দিকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আমি একজন ছোট্ট মানুষ, আমার এই সাক্ষাৎকারটা নেওয়ার জন্য বিশ্বতলা দিকে অসংখ্য ধন্যবাদ।
জি।
বিশ্বতলা দিকের উত্তরোত্তর উন্নতি এবং সমৃদ্ধি আমি কামনা করছি।
Birchattola T V.